2008 ও 9 সালে অন্ডাল বিমাননগরীর জন্য যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেখানে 2.5 লক্ষ টাকা বিঘা প্রতি অর্থ ক্ষতিপূরণ ছাড়াও আরও বিভিন্ন প্যাকেজের কথা ঘোষণা করা হয়। কিন্তু ল্যান্ড ফর ল্যান্ডে রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জলের কোনো ব্যবস্থা করা হয়নি, যার ফলে সমস্যায় পড়ছেন এলাকার বাসিন্দারা। এছাড়াও বিমানবন্দরে বহিরাগতরা কাজ পেলেও কাজ থেকে ব্রাত্য স্থানীয়রা। BAPL কর্তৃপক্ষ সহ বিভিন্ন দপ্তরে বারংবার জানিয়েও হয়নি সুরাহা। অবশেষে সোমবার থেকে কাজী নজরুল বিমানবন্দরে মূল গেটে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শন করলেন অন্ডাল বিমাননগরী ও যুব ওয়েলফেয়ার সোসাইটি।
অবস্থান নিতে বাধ্য হয়েছি যে আমাদের জমি 2010 এবং 11 সালে অধিগ্রহণ হয়। আমরা ভেবেছিলাম যে জমি আমরা নিজেদের জমি কিছু ছিল, প্লাস আমরা চাষ করে খেতাম, প্লাস আমাদের যে পাড়াটা আছে ওই পাড়াটা কিন্তু BAPL নিয়েছে, তো আমাদেরকে উঠাতে পারে নাই। এখনও আমরা এখানে আছি। কিছুদিন ধরে ইয়ে করছে যে 2009 সালে যে আমাদের জমি একটা স্ট্রাকচার ভ্যালু ইয়ে করা হয়েছিল, তো ওইটা এখন বলছে যে ওই টাকা দিয়ে আমাদেরকে উঠানো, কিন্তু আমরা বলছি না, নতুন করে আবার সার্ভে হবে।
আপনাদের কত জমি আছে আপনাদের?
আমাদের মোটামুটি 16-17 বিঘে জমি গেছে।
তা এখনও উঠায়নি?
না, উঠাই নাই ওইটা।
আমরা আমাদের দাবি ফিরিয়ে নেওয়ার জন্য বসেছি। আমাদের এতগুলো আমাদেরকে এতভাবে হেনস্থা করছে BAPL, সেই দাবিগুলো আমরা পাওয়ার জন্য আমরা আন্দোলন করছি।
না, আপনারা জমি তো পেয়েছেন?
জমি পেয়েছি, কোথায় জমি পেয়েছি? জমি পাইনি, শুধু কাগজ দিয়েছে, রেজিস্ট্রি করেছে, বাস। তারপর জমি নেই, রাস্তা নেই, আলো নেই, কিচ্ছু নেই।
8-9 সালে আমাদের অন্ডাল বিমাননগরীর জন্য আমরা এলে কালেক্টরকে জমি দিয়েছিলাম। সেখানে 2.5 লক্ষ টাকা বিঘাপতি জমি ছাড়াও আমাদের 1 কাঠা থেকে 6 কাঠা ডেভেলপিং ল্যান্ড, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল সহ প্রোভাইড করার কথা ছিল। এছাড়া যাদের 1 বিঘার কম জমি গেছে তাদের 25,000 টাকা থেকে শুরু করে একদম 88,000 টাকা পর্যন্ত অ্যানুইটি বা সলেশিয়াম 5 বছরে প্রদান করার কথা ছিল। প্রচুর আন্দোলনের পর মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে 8ই ডিসেম্বর 2020 রানীগঞ্জের প্রশাসনিক সভা থেকে আমাদের আনুষ্ঠানিকভাবে ল্যান্ড ফর ল্যান্ড এবং হ্যাঁ, তারপর থেকে আমাদের সম্পূর্ণ কাজ এখনও পর্যন্ত হয়নি।
না, ওইগুলো জানি, আজকে অবস্থানটা কেন?
ব্লক আধিকারিক দেবাঞ্জন দত্ত জানান, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে।
আমাদের একটা মিটিং হয়েছে, আগের দিন মিটিংয়ে ওনারাও ছিলেন। আমাদের 90% ইস্যু পেয়ে সলভ হয়ে গেছে, ওনাদের সঙ্গে সেটা কমিউনিকেটও করে দেওয়া হয়েছে।
তো ওরা বলছে যে জমিগুলো দিচ্ছে সেই জমিগুলো ডিসপুট, কিছু কিছু ডিসপুট জমি আছে, সেটা আমাদেরকে দিচ্ছে।
না, সেটা তো আমাদের বিএলআরও সাহেব গিয়ে সেখানে ডিমার্কেশন শুরু করেছেন, মাপের কাজ চলছে, আপনিও গিয়ে দেখতে পারেন, ওনারাও ছিলেন।
Pralay Bandyopadhyay, 99 news Bangla, Andal.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।